চলুন, ফ্রিজে দইটা আছে, দইটা বের করে একটু আম দই বানাবো। ছেলেরও বায়না অনেকদিন থেকে, সেই জন্য। কি খেতেই হবে একদম আম দই?
হ্যাঁ, খেতে হবে।
এ পিন্টুটাও বেশ বলেছিল গো, আশা করেছিল খাবে বলে।
হ্যাঁ।
আমাকে কদিন ধরেই বলছিল, সময় পাইনি, ও তো মামা বাড়ি চলে গেছে, ও আসলে আবার তাহলে একদিন বানাতে হবে। কবে আসবে কি জানি, ফোনটাও করেনি ছেলেটা। সাতবার এসতো ঘরে, যদি ঘরে থাকতো চোদ্দোবার, কিন্তু কদিন যেন দুটো দিন যেন পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এগুলো হচ্ছে যে গাছের আম, আগে আমগুলোকে কেটে নিই। চামচে করে আমগুলোকে আগে তুলে নেবো একটা একটা করে, তারপরে সব দিয়ে। এই যে আমগুলো এত সুন্দর মিষ্টি, আমাদের পাড়ার এক জায়ের গাছের আম, প্রচুর হয়েছে আম, সেই জন্য পাড়া থেকেই কিনেছি আমগুলো মিষ্টি বলে। এই যে হয়ে গেছে আমার আমগুলো, এবার আঁটিগুলোও রেখে দিই, ওগুলো পরে খেয়ে নেবে। চলো এবার মিক্সির মধ্যে দিয়ে হচ্ছে যে এটা বাড়িতেই বসানো টক দই, এইভাবে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেলে। সামান্য একটু নুন দেবো, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, আমটা আছে সেই জন্য একটু চিনিটা দিয়ে দিলাম। আমটা মিষ্টি সেই জন্য অল্প করেই চিনিটা দিলাম। এবার একটা মিক্সচার মেশিনে এবার এটা বেটে নিলেই হয়ে যাবে। মিক্সচার মেশিনটা ঘুরিয়ে সুন্দরভাবে বাটা হয়ে যাবে একদম, খুব সুন্দর হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা একবারে খুব সুন্দর লাগবে। যেহেতু দইটা ফ্রিজে ছিল ঠান্ডা, সেই জন্য আর বরফটা দেবো না, মানে বেশি ঠান্ডাটাও আবার খাওয়াটা ঠিক নয় অতিরিক্ত গরমের জন্য। কিছুটা রয়ে গেছে, আরেক গ্লাস হয়ে যাবে, ওটা মেয়ে আসলে মেয়েকে দিয়ে দেবো। পড়তে গেছে, ওদিকে আবার বাইরে ঝড়টাও উঠেছে মনে হচ্ছে।
চলুন, এই যে রেডি। এদিকে ছেলেকে দিয়ে দিয়েছি খেতে। কিরে ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
খেয়ে দিয়ে এবার পড়তে বস। বাইরে দেখ হাওয়া দিচ্ছে কেমন, ঝড়টা উঠেছে ওই দেখ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসবে মানে কারেন্টটাও আবার চলে যাবে মনে হচ্ছে। দেখি আমি একটু খেয়ে নিই কেমন লাগছে। দারুণ মিষ্টি। ঝড়টা ওঠার পরেই বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে, আর অমনি লাইটটাও চলে গিয়েছিলো। প্রায় ঘন্টা দেড়েক পরে লাইটটা এসেছে। ততক্ষণ ওইদিকে আমার রান্না বান্নাও করে নিয়েছিলাম, আর খাওয়াটাও এখন হয়ে গেছে। যাবো এখন শুতে। ভালোই হয়েছে, সারাদিন এত গরমের পরে এই যে বৃষ্টিটা হয়ে একটু হালকা ঝোড়ো হাওয়াটা দিয়ে গেল, বেশ স্বস্তি পাওয়া যাবে, রাতের ঘুমটা ভালো হবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।